9 আগস্ট যে জঘন্য ঘটনা আমাদের আরজি করে হয়েছিল, যে ঘটনায় আমাদের একটা অভয়া বোনের জীবন দিতে হয়েছে এবং তার নারীত্ব দিতে হয়েছে এবং তার মেধা দিতে হয়েছে, সেই ব্যথাটা আমাদের ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের তরফ থেকে আমরা নানাভাবে নানা জায়গায় ব্যক্ত করেছি এবং নানান ইনভেস্টিগেশন এজেন্সি তাদেরকেও আমরা এই ব্যথাগুলো ব্যক্ত করার জন্য নানান প্রশ্ন করে এসেছি। কিন্তু গতকাল আমরা একটা চাঞ্চল্যকর রিপোর্ট পেলাম, যেখানে CFSL বিভিন্ন তথ্য দিলেন। সেই তথ্য অনুযায়ী আমাদের কিছু প্রশ্ন সম্মিলিতভাবে আজকে আমরা মিডিয়া বন্ধুদের মাধ্যমে পশ্চিমবঙ্গবাসী তথা ভারতবাসী তথা বিশ্ববাসীর কাছে আমরা রাখছি। CFSL তথ্য অনুযায়ী প্রথম পাতায় উল্লেখ রয়েছে, CBI 13 August 2024 চিঠির মাধ্যমে দিল্লির CFSL এই ঘটনা অনুসন্ধানের আবেদন করে। সেপ্টেম্বর 11, 2024-এ CFSL এর একটি পূর্ণাঙ্গ রিপোর্ট দেয়। এই রিপোর্টের এক মাস পর প্রাথমিক চার্জশিটে এবং তারপর আরও 2 মাস পেরিয়ে যাওয়ার পরেও এই রিপোর্টের কোনো প্রতিফলন সিবিআই এর প্রাথমিক চার্জশিটে উল্লেখ নেই কেন? আমাদের দ্বিতীয় প্রশ্ন, প্রথম পাতায় লেখা আছে scene of crime was not in well preserved condition, there were evidences of disturbances evident on the scene. তাহলে প্রশ্ন হলো, সিবিআই ও CFSL এর দায়িত্ব নেওয়ার আগে ঘটনাস্থল যাদের রক্ষা করার কথা, সেই রাজ্য পুলিশ কি এই চরম অপদার্থতা ও অকর্মণ্যতার দায় এড়াতে পারে? সুপ্রিম কোর্টে সলিসিটর জেনারেল তথ্য প্রমাণ লোপাটের যে কথা উল্লেখ করেছেন, WBJDF বারবার সেই কথাই জোরালোভাবে বলে আসছে। আজ কেন্দ্রীয় সংস্থার রিপোর্ট সামনে আসায় আমাদের সবার মনে প্রশ্ন জাগছে, এর পরেও তথ্য প্রমাণ লোপাট করা নিয়ে কোনো গ্রেপ্তার বা পদক্ষেপ সিবিআই নিল না কেন? 4 নম্বর পাতায় বলা রয়েছে, প্রথমে ঘরের দুটি দেওয়াল ভাঙা হয়েছে অবিশ্বাস্য রকম এবং চরম অপেশাদারিত্বের সাথে। ইঞ্জিনিয়ার দিয়ে তড়িঘড়ি ঘটনার 5 দিনের মাথায় সেমিনার রুম থেকে কয়েক হাত দূরে অবস্থিত এই ঘরের দেয়াল ভেঙে ফেলার কারণ কি? তদন্ত প্রক্রিয়া যখন চলছে, কোনো বিশেষ তথ্য প্রমাণ তাড়াহুড়ো করে লোপাট করাই কি এই লক্ষ্য কর্তৃপক্ষের ছিল?
যেখানে এই রিপোর্টে স্পষ্টভাবে উল্লিখিত আছে একটি ভেঙে যাওয়া দেওয়ালের অংশে সচল বিদ্যুতের তারের সংযোগ ছিল। কিসের এই ব্যস্ততা এবং সিবিআইয়ের ভিত্তিতে কি তদন্ত করেছে এবং কি সিদ্ধান্ত নিয়েছে, আমাদের প্রশ্ন থাকলো। 7 নম্বর পাতায় বলা, সেমিনার হলের মতো গুরুত্বপূর্ণ ঘরের দরজা CFSL যখন পৌঁছায় তখন শুধুমাত্র কিছুটা কাপড় আর তালা দিয়ে বন্ধ করা ছিল। এর দ্বারা প্রমাণিত হয় নাকি যে রাজ্য পুলিশ ঘটনাস্থল ইচ্ছাকৃতভাবে ঘটনাস্থলকে রক্ষা করাতে চায়নি অথবা চরম গাফিলতির পরিচয় রেখেছে। CFSL সর্বশেষ পাতার রিপোর্ট অনুযায়ী বিছানা এবং কাঠের তক্তাতে কোনো সম্ভাব্য হাতাহাতির চিহ্ন নেই। এমনকি এত বড় সেমিনার হলের মধ্যে বিছানা বা কাঠের তক্তা ছাড়া ঘরের কোনো জায়গা থেকে কোনো রক্তচিহ্ন অথবা শারীরিক কোনো অংশ তথ্য প্রমাণ হিসেবে পাওয়া যায়নি। তাহলে প্রশ্ন উঠছে, ঘটনাস্থল কি আদৌ সেমিনার রুম? আর তার কোনো বিশদ উল্লেখ সিবিআই চার্জশিটে নেই কেন? CFSL এর শেষ পয়েন্ট অনুযায়ী সরকারি সিকিউরিটি কর্মরত ডাক্তার ও নার্সদের কাজের জায়গা পেরিয়ে কোনো অজ্ঞাত পরিচয় ব্যক্তির পক্ষে লুকিয়ে সেমিনার রুমে ঢুকে এ ধরনের ঘৃণ্য নৃশংস অপরাধ করার সম্ভাবনা অত্যন্ত কম। তাহলে প্রশ্ন হলো, অপরাধের ঘটনাস্থল কি তাহলে আলাদা? আর যদি আলাদা হয় তাহলে কোথা থেকে, কিভাবে, কখন এতগুলো চোখ এড়িয়ে মৃতদেহ স্থানান্তর করা হলো? প্রশ্ন এও ওঠে, কোনো বিশেষ ক্ষমতা বলে ব্যবহার করে যে সেখানে সব কর্মচারীদের 8ই আগস্ট রাতে উধাও করা হয়নি তো? সিবিআই এই চার্জশিট বা দিল না কেন এবং এ ব্যাপারে কেন চুপ? সিবিআইয়ের কাছে আমাদের আরও কিছু প্রশ্ন। চার্জশিট অনুযায়ী সঞ্জয় রায় ভোর 3:30 আরজিকর হাসপাতালে ঢোকে, তারপর ট্রমা কেয়ার বিল্ডিংয়ে যায় ভোর 3:34 ও সেখান থেকে বের হয় ভোর 3:36। তারপর এমার্জেন্সি বিল্ডিংয়ে ঢোকে, সময় উল্লেখ নেই, এবং সোজা ফোর্থ ফ্লোরে যায়, ঘটনাস্থলের একতলা ওপরে। ভোর 4:03 তাকে থার্ড ফ্লোরের সেমিনার রুমের বাইরে ঢুকতে দেখা যায়। প্রায় দীর্ঘ আধ ঘন্টা কোথায় ছিল? ঘটনাস্থল একতলা ওপরেই বা সঞ্জয় রায় কি করছিল? অর্থ ওটি আপনারা জানেন বন্ধ করা আছে, কেন বন্ধ আছে এবং তার সম্বন্ধে যা যা ফুটেজ সামনে এসেছে তার কথা সিবিআই এই তথ্য সংগ্রহ করে তদন্ত কেন এগোচ্ছে না? এই প্রশ্নগুলো আমাদের আছে এবং এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য আমরা আমাদের আন্দোলন করব এবং সিবিআইকে এই প্রশ্নের উত্তরগুলো দিতে হবে। এই প্রশ্নগুলো আমরা সমস্ত রাজ্যবাসী এবং দেশবাসী ভারতবাসীর কাছে আমরা রাখলাম।